আমি কি করিলাম এ দুনিয়ায় আসিয়া, চিন্তা করে দেখবে মন ভাবিয়া। আমি
টাকা দিতে
আলহামদুলিল্লাহ। কত জিনা না এত বড় মানুষের পাঁচশো টাকা দিচ্ছেন? হ্যাঁ,
ঠিকাদার আছে, দু তিনটে বেটা ঠিকাদার আছে, মার্শাল আছে, জমি জায়গা খুব ভালো সব আছে।
ই আল্লাহ, কত? না না, একটু একটু বাড়িয়ে দিন, কম হয়ে গেল আপনার।
সিমেন্টটা তো লাগবেই ওটা।
হ্যাঁ, ওটা তো দেবেন।
রাস্তার সামনে প্রপার্টি বাড়ি।
আল্লাহ, একটু বেশি করে আল্লাহ ছেলে মেয়েদের ভালো যেন রাখে, ছেলে মেয়েদের জন্য দোয়া করবো না? না দেন
পকেটে নেই এখন।
তো পরে দেন, আর দু হাজার টাকা পরে দেন, খুব বেশি নিয়েন না, দু হাজার টাকা লিখেন দেন।
পাঁচশো টাকা
না না, আপনি দু হাজার টাকা দেন মোট। না না, ওটা করিয়েন না, তিনটা ছেলে আপনার ঠিকাদার। এ না না, ফায়সালাটা হলো না গো,
ফায়সালাটা করলেন।
ফায়সালা করেন না, পঞ্চায়েত থেকে ফায়সালা করবেন, আমাকে বলে যান তাই হয়ে যাবে। আসেন, পনেরোশো টাকা বাকি।
ছাড়েন, দোয়া করবেন, দোয়া করবেন, ছেলে পেলে দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেখেন পনেরোশো টাকা লিখেন। আলহামদুলিল্লাহ।